এবার সরাসরি পদক্ষেপ, আন্তর্জাতিক অপরাধ আদালতের নতুন রায়। মানবতা বিরোধী অপরাধ নিয়ে কাজ করা আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এবার নজিরবিহীন এক সিদ্ধান্ত নিয়েছে। বিশ্বজুড়ে আলোচনার ঝড়। আন্তর্জাতিক অপরাধ আদালত, যাকে আমরা সাধারণত শুনি কেবল মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে, এবার সরাসরি অভিযুক্ত করেছে ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী Benjamin Netanyahu, প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টকে ও hamas নেতা মোহাম্মদ দেইফের বিরুদ্ধে।
Lives of these distressed children in Gaza can transform from running in terror to playing in safety, something that every child deserves.
প্রশ্ন উঠেছে, এটি কি সত্যি একটি প্রতীকী পদক্ষেপ, নাকি ইসরায়েলি নেতৃত্বের জন্য সত্যিকারের সংকট? ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সম্প্রতি নেওয়া একটি দুঃসাহসিক পদক্ষেপ Israel ফিলিস্তিনি সংকটের নতুন মোড় নিয়েছে। Benjamin Netanyahu এবং ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তারা বলেছে, গাজায় সংগঠিত অপরাধের পিছনে রয়েছে ইসরায়েলি নেতৃত্বের হাত। কিন্তু এটা কি সত্যিই কার্যকর হবে? আমরা জানি Israel আইসিসির সদস্য নয়, তাহলে এই রায়ের প্রভাব কতটা গভীর হতে পারে? আইসিসির বক্তব্য অনুযায়ী গাজার উপর ইসরায়েলি বোমা হামলা এবং নিরীহ মানুষের উপর নিষ্ঠুর আচরণ সরাসরি মানবতা বিরোধী অপরাধের শামিল। তবে এখানে প্রশ্ন হলো, আদালতের এই সিদ্ধান্ত কেবল রাজনৈতিক চাপ তৈরির কৌশল, নাকি এটি বাস্তবিক জবাবদিহিতার প্রক্রিয়া শুরু করবে? বিশ্বের ১২৪টি দেশ এখন এই গ্রেপ্তারি পরোয়ানা করার দায়িত্ব পেয়েছে। এর মানে যদি এই দুই নেতা কোনো সদস্য রাষ্ট্রে পা রাখেন, তাদের গ্রেপ্তার করা হতে পারে। কিন্তু বাস্তবে এই ঘটনাটি কতটুকু সম্ভব? আমার মনে হচ্ছে এই ঘটনাটি শুধু ফিলিস্তিনি জনগণের ন্যায় বিচারের দাবিকেই জোরদার করছে না, বরং আন্তর্জাতিক রাজনীতির নতুন মেরুকরণও তৈরি হতে পারে। আইসিসির প্রেস বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করেছে, তারা ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে এবং মানুষ হত্যা ও নির্যাতনের মতো অমানবিক কাজে জড়িত। গাজার উপর কয়েক বছর ধরে ইসরায়েলি দখলদার বাহিনী যা করছে তাকে আন্তর্জাতিক অপরাধ আদালতে মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধ অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়। যুদ্ধের সময় শিশু, নারী এবং নিরীহ নাগরিকদের উপর বোমাবর্ষণ, অবরোধ আরোপ এবং জাতিগত নিধনের মতো অপরাধের জন্য আইসিসি এই সিদ্ধান্ত নিয়েছে। এই ঘটনায় বিশ্ব নেতাদের প্রতিক্রিয়া ভিন্ন ভিন্ন হয়েছে। ডাচ পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ফেল্ডক্যাম্প বলেছেন, নেতানিয়াহু নেদারল্যান্ডসে পা রাখলেই রোম স্ট্যাটিউট কার্যকর করা হবে। সুইজারল্যান্ড একই মনোভাব প্রকাশ করেছেন। আইরিশ প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস RTE কে বলেছেন, হ্যাঁ, অবশ্যই আমরা আন্তর্জাতিক আদালতকে সমর্থন করি এবং তাদের পরোয়ানা কার্যকর করি। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, আমরা আন্তর্জাতিক আইন রক্ষা করি এবং এ সমস্ত সিদ্ধান্ত মেনে চলি। Israel এটিকে একটি গণতান্ত্রিক দেশের নেতাদের বিরুদ্ধে আইসিসি প্রথমবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বলে উল্লেখ করে। তবে Israel নিজেকে গণতান্ত্রিক দেশ দাবি করলেও এটি জাতিগত নিধনের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত একটি উপনিবেশিক রাষ্ট্র। আইসিসির সিদ্ধান্তের মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। সদস্য রাষ্ট্রগুলো যেমন ইউরোপীয় ইউনিয়ন, ল্যাতিন আমেরিকা এবং কিছু আফ্রিকান দেশ, তারা বলেছেন যে এই পরোয়ানাকে তারা সম্মান করেন। কিন্তু বাস্তবতা হলো আইসিসির নিজস্ব কোনো বল প্রয়োগ ক্ষমতা নেই। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র দেশগুলো এই পরোয়ানাকে সরাসরি প্রত্যাখ্যান করেছে। ব্রিটেনের মতো দেশগুলো একদিকে আইসিসির প্রতি সমর্থন জানায়, অন্যদিকে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ চালিয়ে যায়। এখন প্রশ্ন হলো, এই পরোয়ানা ফিলিস্তিনিদের জন্য কী অর্থ বহন করে? বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি প্রতীকী বিজয়, কারণ ফিলিস্তিনিরা যারা প্রতিদিন প্রাণ হারাচ্ছে তাদের জন্য এই পরোয়ানার বাস্তব কোনো উপকারই নেই। দুঃখজনক হলেও সত্য, যারা অস্ত্র সরবরাহ করছে তারাই আবার ন্যায় বিচারের কথা বলে। এটি একটি দ্বৈত নীতি। বড় শক্তিগুলোর ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলকে সাময়িক ও কূটনৈতিক সমর্থন দিয়ে যাচ্ছে। রাশিয়া, চীন এবং ইইউ এর অবস্থানও তাদের নিজস্ব স্বার্থের কারণে পরস্পর বিরোধী। এই পরিস্থিতি পরিবর্তন না হলে ফিলিস্তিনিদের জন্য কোনো স্থায়ী সমাধান আশা করা যায় না। তাহলে ভবিষ্যৎ কি? বিশ্লেষকেরা বলছেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের এই পদক্ষেপটি গুরুত্বপূর্ণ বার্তা পাঠিয়েছে। এটি ইসরায়েলের অপরাধের বিরুদ্ধে একটি বৈশ্বিক সচেতনতা তৈরি করে। কিন্তু সত্যিকারের পরিবর্তনের জন্য বিশ্ব ব্যবস্থার বড় ধরনের সংস্কার প্রয়োজন। আমরা আশা করতে পারি একদিন এই অন্যায়ের অবসান ঘটবে। কখনো কি ভেবে দেখেছি আইসিসির গ্রেপ্তারি পরোয়ানার কার্যকারিতা ও সীমাবদ্ধতাগুলো কি কি? শক্তিশালী রাষ্ট্রগুলো কেন নীরব থাকে? আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা ফিলিস্তিনিদের জন্য একটি বাস্তব বিজয় কিনা এবং কেন নয়? বর্তমান বিশ্ব ব্যবস্থার পরিবর্তন ফিলিস্তিনের ন্যায় বিচারের জন্য কতটা কার্যকর? ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে ভিন্ন কোনো ভিডিওতে ভিন্ন কোনো শিরোনামে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।